এখন বলেন আপনি কি জন্য আমার কাছে আসছেন বৃদ্ধাশ্রমে থাকতে, কি সমস্যায় করে?
আমারে মারধর করে, পোলায় মারে, মাইয়ে মাইয়ে মারে না, দুই পোলায় মারে, সব সময় মারতে চায়। কালকেও গেলি চাপিয়ে ধরতে মাগিয়ে আলাম, নাহের মধ্যে আঙুল দিয়ে টান দিতে কামচাই
তা আপনার স্ত্রী আছে না?
আছে,
স্ত্রী সে কি বলে?
সেও মানা করিয়ে রাখতে পারে, এরাও মারে,
সেও মারে?
এরে মারে ওরা।
হুম, আমি
বাবা,
আগে কি করতেন?
আমি আমি চাকরি করতাম, সিভিল ইঞ্জিনিয়ার টাকা স্টক করছি।
হুম, কোথায় চাকরি করতেন আগে?
আর
নাম কি আপনার?
হাজি আব্দুল কুদ্দুস তালুকদার।
এখন এই বয়স হয়ে গেছে, পরে এখন পরিবারের আর একটু দাম নাই। ঠিক আছে, আল্লাহ ভরসা থাকেন, আমরা যতদূর সাধ্য চেষ্টা করব আপনাদের সেবা যত্ন করার জন্য। আর বয়স্ক মানুষ উনি, উনি ভালো একটা চাকরি করতো, সিভিল ইঞ্জিনিয়ার ছিলেন। বয়স্ক জীবনে ওনার মূল্য ফুরিয়ে গেছে, আর
আমার বাবা আজকে বয়স কমাই,
বয়স কমাই দিয়েছে, এই জন্য ভাতাও পান না নাকি?
কিছু পাই না।
ভাতা পান উনিশশো সত্তর।
আয়ে ভুল তালি দেই নাই পরে।
আমরা দেখবো না ইনশাল্লাহ। আপনার এই যেহেতু আছেন, শুভাকাঙ্ক্ষী যারা আছেন আমাদের জন্য দোয়া করবেন। আমাদের এই বৃদ্ধাশ্রম আজকে নূতন একজন মুরব্বী আসছে। আমি মোহাম্মদ সাখাওয়াত হোসেন, বৃদ্ধাশ্রমটির প্রতিষ্ঠাতা এবং পরিচালক। তাহলে আজকে থেকে আমাদের এখানে থাকবেন আপনি তো? দেখেন এই অশ্রু ঘরা মুরব্বী, ছেলে মেয়েদের নির্যাতনের কারণে উনি আর পরিবারে থাকতে পারে নাই, নিজে আমাদের এখানে বৃদ্ধাশ্রমে চলে আসছে। অসহায় জীবনটা মানুষের কত নির্মম পরিহাস। আমাদের এই বৃদ্ধাশ্রমটি বরিশালে কাউনিয়া হাউজিং বরিশাল সদরে অবস্থিত। বর্ষা পড়তেছে, যার জন্য ওনার এই পুরো এটা আমি নিতে কষ্ট হচ্ছে ছবিটা। তো আমাদের এই ঠিকানাটা, যদিও আমি এই মুহূর্তে ইউনিট টু মহিলা ইউনিটে সামনের দিকে অবস্থান করছি, তো যা আমি অন্য ওয়ার্ডে যাব, এই ফাঁকে মুরব্বী উনি আসছেন।
দোয়া করবেন আমরা যেন এভাবে নির্যাতিত বৃদ্ধ মায়েদের বাবাদেরকে ফিরিয়ে লালন পালন করতে পারি। বরিশালের বৃদ্ধাশ্রম বয়স্ক পুনর্বাসন কল্যাণ সংস্থা। সকল শুভাকাঙ্ক্ষীদের দোয়া ভালোবাসা কামনা রেখে এবং আপনাদেরও সুস্বাস্থ্য কামনা করি মহান স্রষ্টার কাছে, এই কামনায় ছোট্ট একটু ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।